হর হর মহাদেব। মহাশিবরাত্রি কেন পালিত হয় জানুন পৌরাণিক কাহিনী ও পূজার বিধি। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব মহাশিবরাত্রির মাহাত্ম্য ও পূজা পদ্ধতি সম্পর্কে, কিভাবে এই দিনটি পালন করা হয় এবং কিভাবে শিব পূজার মাধ্যমে আমরা ভগবান শিবের আশীর্বাদ লাভ করতে পারি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং মহাদেবের কৃপা লাভের উপায় জেনে নিন। মহাশিবরাত্রি হল সেই মহারাত্রি যা শিব উপাসনার সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িত। এই উৎসবটি শিবের দিব্য অবতরণের শুভ উৎসব। তাহা নিরাকার থেকে জড় আকারে অবতরণের রাত্রিকে বলা হয় মহাশিবরাত্রি। ভগবান শিব আমাদের কাম, ক্রোধ, লোভ, মোহ, হিংসা এবং অন্যান্য ব্যাধি থেকে মুক্ত করেন এবং আমাদের পরম সুখ, শান্তি ও সম্পদ দান করেন। মহাশিবরাত্রির উপবাস অত্যন্ত শুভ এবং ঐশ্বরিক। এই উপবাস ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ এই চারটি সাধনার ফল দেয় বলে মনে করা হয়। পৌরাণিক কাহিনী অনুসারে দেবী সতী পার্বতী রূপে পুনর্জন্ম লাভ করেছিলেন। শিবকে স্বামী হিসেবে পাওয়ার জন্য তিনি ত্রিযুগ নারায়ণ থেকে পাঁচ কিলোমিটার দূরে গৌরীকুণ্ডে কঠোর তপস্যা শুরু করেন। শিব সব কিছু জেনেও গৌরীকে পরীক্ষা করছিলেন, কিন্তু তিনি তার কঠোর তপস্যার মাধ্যমে শিবের হৃদয় জয় করেছিলেন। ওই দিনে ভগবান শিব এবং আদিশক্তি মা পার্বতীর বিবাহ মহা উৎসবের মধ্যে দিয়ে সম্পন্ন হয় এবং শিব পার্বতীকে নিয়ে কৈলাস পর্বতে আসেন। পরিবারের প্রতি সম্পূর্ণ নিবেদিত প্রাণ স্বামী স্ত্রীর অনুপ্রেরণা মূলে রয়েছে শিব ও পার্বতী। তাহাদের বিবাহের আদর্শ হিসাবে বিবেচনা করা হয়। মহাশিবরাত্রির মাহাত্ম্য। পৌরাণিক কাহিনী অনুযায়ী এই দিনটি শিব ও পার্বতীর বিবাহের শুভ দিন। ভগবান শিব এই রাত্রে নিরাকার থেকে সাকার রূপে অবতীর্ণ হন। এটি ভক্তদের জন্য এক পবিত্র উপবাসের দিন যা কাম, ক্রোধ, লোভ এবং মোহ থেকে মুক্তি দেয়। শিবরাত্রি পুজোর গুরুত্ব। শিবরাত্রি হিন্দু ধর্মের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব। এই দিনটি ভগবান শিব এবং মা পার্বতীর উদ্দেশ্যে উৎসর্গিত। মহাশিবরাত্রিকে মহাদেব এবং মাতৃশক্তির মিলনের প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। বিশ্বাস করা হয় যে এই দিনে যদি সঠিকভাবে পুজো করা হয় তাহলে ভগবানের শিব সমস্ত ইচ্ছা পূরণ করেন। বিশেষ করে এই দিনটি তাদের পছন্দসই বর পেতে ইচ্ছুক মেয়েদের জন্য খুবই শুভ। আসুন জেনে নিই কাঙ্ক্ষিত বর পেতে শিবরাত্রি কীভাবে পালন করবেন। শিব পুজো। শিবরাত্রির দিন উপবাস করলে ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ লাভ করা যায়। বিশেষ করে মেয়েরা পছন্দের জীবনসঙ্গী লাভের আশায় এই ব্রত পালন করে। শিবরাত্রি পুজো পদ্ধতি।
সকালে স্নান করে শুদ্ধ পোশাক পরিধান করুন। পবিত্র স্থান পরিষ্কার করে শিবলিঙ্গ স্থাপন করুন। শিবলিঙ্গে গঙ্গাজল, দুধ, দই, মধু, বেলপাতা ও ফুল নিবেদন করুন। ওম নমঃ শিবায় মন্ত্র একশো আট বার জপ করুন। শিব আরতি ও প্রদীপ জ্বালিয়ে পুজো সম্পন্ন করুন। ভক্তিভরে ভগবান শিবের আশীর্বাদ প্রার্থনা করুন। ব্রত পালনের নিয়ম। শিবরাত্রিতে উপবাস পালন করলে দ্রুত ফল পাওয়া যায়। বিশ্বাস করা হয় সত্যিকারের ভক্তি ও নিষ্ঠা পালন করলে শিব সকল ইচ্ছা পূরণ করেন। এই বিষয়গুলি মনে রাখবেন। পুজোর সময় অশুচি পোশাক পরবেন না, ভাঙা বা ছেঁড়া বেলপত্র নিবেদন করবেন না। ব্রতের সময় ভুল চিন্তা ভাবনা এড়িয়ে চলুন, মনকে পবিত্র রাখুন। বন্ধুরা, মহাশিবরাত্রির দিনে শিবের আরাধনা করলে তিনি আমাদের সমস্ত কষ্ট ও দুঃখ মোচন করেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মহাদেবের কৃপা সবার উপর বর্ষিত হোক। জয় মহাদেব, হর হর মহাদেব। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।